দাঁড়া, এটা করে।
এটার নাম হলো অ্যাকোস্টিক ফোম। এখানে মোট চারটা আছে, দুইটার মধ্যে চারটা। এই উপরে উঠাইও না।
এটা দুইটা পার্ট, দুইটা পার্ট।
দুইটা পার্ট, হ্যাঁ।
ও ও ভাই।
এই
ও ও।
এই এই উপর, আরে উপর উঠছে গা। কেউ পাড়া দিও না, পাড়া দিও না, কেউ চাপ দিও না।
ও এটা এই যে এমনিটা না, দাঁড়াও
এখন লাগাইও না, এখন লাগাই না, দেয়ালের রং এখনো কাঁচা আছে। রং না লাগাইলেও হইতো, তারপরও।
এটা কেমন লাগাবো? এটাই লাগে না, আড়া আড়া।
ওই যে ওই আছে না।
ও ইয়া।
আমি প্রথমে এরকম কি লাগা, তারপর দেখি এরকম দুটো।
লাগানোর দরকার নেই।
লাগানোর দরকার নেই। লাগাই
চাপ দিও না, চাপ দিও না, ওরকম চাপ দিও না। এই অনেকে আবার টান দিয়ে কোনো কিছু ছিঁড়ে ফেলাইও না, অনেক দাম কিন্তু এগুলোর। আমরা তো মেইন জায়গা থেকে নিয়ে আসছি মোটামুটি, এই জন্য এক একটার দাম 1600 টাকা করে। এই চারটার দাম হইল 6400 টাকা। কথা বুঝে আসছে? 6400। এই জন্য একে এগুলো বাইরে অনলাইনে যারা বিক্রি করে তারা এটাকে আরও কাইটে কাইটা স্কোয়ার ফিট বিভিন্ন সিস্টেমে বিক্রি করে, তারা দাম আরও বাড়াই রাখে। কেউ আবার নষ্ট করে না কিন্তু ভুলেও, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, না না, এটা আলাদা কিনতে হয়েছে। এটা হলো তোমার গাম, এটা লাগানোর জন্য। আমরা বিষয়টা এতটা বুঝি নাই, বুঝলে মানে দেয়ালে রং লাগাইতাম না বাকি। তারপর রং আজকে লাগানো হয়েছে নতুনভাবে।
এই তোমাদেরকে যে বলছিলাম খেয়াল করো, এই দেখো, হুম হুম, এই খেয়াল করো, হুম, এই যে আওয়াজ করতেছি না, তোমার একটা বারবার বাড়ি খাইতেছে না, কারণ কি জানো, তোমরা অনেক লোক না, এই জন্য। আর এখন যদি একা থাকা হয় দেখো কেমন হয়, এক একজনে
একলা থাকেন
এই গেটটাকে দি।
আটকাও, ওইটা আটকাও, হ্যাঁ দেখো এখন আর ধুম, এখন ওইরকম হইতেছে না মোটামুটি। এখন সবাই বাইরে যাও, একজন একজন করে আসবার ধুম ধুম দিয়ে যাবো, দেখবা আওয়াজটা কেমন হয় তখন। ও আচ্ছা, এখন তোমার এটাও আসছে, এটার কারণে একটু কিছু কমবে।
এই যে মাঝখানে
এই এটা নষ্ট করো না, কেউ নষ্ট করো না। আচ্ছা কাজ করো, দরজা খোলো, এগুলো সব বাইরে বের করো, দেখি তারপর কেমন আওয়াজ হয়।